তো দর্শক আমরা শুরুতে যে কালেকশনটা নিয়ে আসছি দেখেন মোমো নিয়ে আসছি কিন্তু দর্শক ইফতারিতে কিন্তু এগুলো মা বোনদের কিন্তু অনেক সহায়ক হবে। তো যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন আমাদেরকে। আচ্ছা এটা হচ্ছে এক কেজি না?
জি স্যার।
আচ্ছা এক কেজিতে কত আসবে এটা দাম?
এটা হচ্ছে স্যার এক কেজি
তো দর্শক এই যে দেখেন মোমোটাও কিন্তু তারা কিন্তু নিয়ে আসছে, বুঝতে পারছেন, মানে অবিশ্বাস্য কথা।
রেডিমেড
তো মোমো কিন্তু আপনারা একদম রেডি কিন্তু এটা আপনারা চাইলে কিন্তু চুলায় দিয়ে কিন্তু জাস্ট খেয়ে নিতে পারবেন। আচ্ছা এটা হচ্ছে এক কেজি ওজনের আর দামটা চলে আসবে কিন্তু মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড টাকা।
সাতশো। হুম
আচ্ছা আচ্ছা দর্শক আমরা এখন আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা কিন্তু বেবি থেকে শুরু করে সবারই কিন্তু খুবই পপুলার একটা খাবার। তো এটা হচ্ছে ঝটপট চিকেন মিটবল দর্শক। আচ্ছা একে এটা থেকে ওয়েট আছে ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা কত গ্রাম কত টাকা এটা দাম?
এটা হচ্ছে স্যার চারশো গ্রাম।
চারশো গ্রাম কত টাকা দাম আসবে?
এটা হচ্ছে স্যার দুইশো আশি টাকা
মাত্র দুইশো আশি টাকা।
সাইজ।
আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আরএফএল বেস্ট বাই। তো আজকে কিন্তু আমরা কিন্তু তাদের যে গ্রোসারির যে আইটেমগুলো আছে তো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব।
আলাইন ভাই, এটা থেকে অফারটা আছে।
তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু তাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে কিন্তু তাদের এই যে কালেকশানগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা কিন্তু দর্শক রোজা স্পেশাল কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখিয়ে দিব আশা করি। তো ইফতারিতে ইফতারিতে কিন্তু যেগুলো নাকি আমাদের মা বোনদের কিন্তু অনেক সহায়ক হবে। আর স্ক্রিন কিন্তু অলরেডি তাদের এই আউটলেটের কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে দর্শক, তো সেখান থেকে কিন্তু কেউ যদি না পান আপনারা, তো আশা করি আপনারা তথ্যগুলো কিন্তু জানতে পারবেন আপনারা। তো আমরা একটা একটা করে দেখিয়ে দিব, পাশাপাশি কি কি কালেকশনগুলো আছে সেগুলো প্রাইজিং সম্পর্কে কিন্তু আমরা কিন্তু জানিয়ে দিব দর্শক। তো এটা দেখেন আপনারা স্পাইসি চিকেন সসেজ, এটা দর্শক এগুলো কিন্তু অনেক পপুলার, সব জায়গায় আপনারা পাবেন না, শুধুমাত্র তাদের কিন্তু এই যে বাটা সিগন্যাল যে ব্রাঞ্চ আছে বাটা সিগন্যাল ব্রাঞ্চে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা এটা কত টাকা আসবে?
এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা আসবে না? আচ্ছা ওকে নেক্সট।
দুই যে আলু পরোটা
আচ্ছা এটা দশ পিস চলে আসবে মাত্র
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা না? আচ্ছা ওকে, দশ পিস একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে ঝটপটের ডালপুরি,
আচ্ছা আচ্ছা মাত্র কত আসবে?
এটাও দশ পিসের, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকাই।
একশো চল্লিশ টাকা। আচ্ছা নেক্সট।
এটা হচ্ছে ঝটপট চিকেন মিনি সমোসা,
আচ্ছা ঝটপট মিনি সমুচা, এটা এটা কত আসবে?
এটা হচ্ছে দুইশো পনেরো টাকা, পনেরো টাকা।
মাত্র দুইশো পনেরো টাকা, মাত্র দুইশো পনেরো টাকা। আচ্ছা ভাইয়া আমরা এই আইটেমগুলো একটু দেখাই। এই যে পরোটার আইটেমটা আবার দেখাই একটু। এই যে দেখেন দর্শক এটা নিতে পারেন আপনারা, এটা হচ্ছে আলু পরোটা না? আলু পরোটা পাঁচ পিস, এটা এটা কত আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, পরোটা আইটেমগুলো আরেকবার দেখাই আমরা, তারপরে এটা দেখতে পারেন আপনারা।
এটা হচ্ছে ঝটপটের লোফেক পরোটা যেটা,
আচ্ছা আচ্ছা ওকে, এটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওকে, নেক্সট, তারপর দেশি পরোটা এটা।
এটা হচ্ছে ঝটপটের দেশি পরোটা,
আচ্ছা, দেশি পরোটা এটা, এটা কত আসবে?
এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। ওকে, তারপর প্লেন পরোটা যেটা সচরাচর সবসময় যেটা প্রয়োজন হয় এটা।
হ্যাঁ, বিশ পিসের ফ্যামিলি প্যাক,
আচ্ছা, বিশ পিসের ফ্যামিলি প্যাক, এটা এটা কত আসবে?
এটা হচ্ছে তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা। আচ্ছা, আরে এটা হলো মিট বল, মিট বলটা একটু দেখাই আমরা। এই যে দেখেন, এটা চিকেন মিট বল, এটা এটা কত আসবে?
চারশো গ্রামের।
এটা আসবে দাম দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা হলে নিতে পারবেন।
এটা হচ্ছে দুইশো আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আরো কিন্তু কালেকশন আছে তাদের, তো আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিকেন বল। এই যে চিকেন বলগুলো কত আসবে ভাই?
এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা।
এটা আসবে দুইশো টাকা না? আচ্ছা আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে চিকেন ললিপপ প্যারাগনের,
আচ্ছা আচ্ছা, প্যারাগনের এটা চিকেন ললিপপ, এটা কত আসবে দাম?
এটার প্রাইস হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা। কত পিস এটা হয়?
এটা হচ্ছে দশ আট থেকে দশ পিস।
আচ্ছা ওকে ওকে, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে চিকেন স্বামী কাবাব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিকেন শামি কাবাব। আচ্ছা, রেডি করা দর্শক, আপনারা জাস্ট চুলায় দিবেন আর খেতে পারবেন।
হ্যাঁ,
দামটা চলে আসবে কত?
এটার প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি।
কত পিস এটা?
এটা হচ্ছে বারো থেকে তেরো পিস।
বারো থেকে তেরো পিস। আচ্ছা ওকে, তারপরে আমরা আরেকটা, এটা হচ্ছে মোমোটা, মোমোটা দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন মোমো,
আচ্ছা, এটা হচ্ছে চিকেন মোমো, এটা চাইলে এটা দেখতে পারেন, এটাও নিতে পারেন, অনেক মজা কিন্তু, স্বাদ হবে। কত আসবে দাম ভাইয়া?
এটা হচ্ছে তিনশো টাকা।
মাত্র থ্রি হান্ড্রেড টাকা, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে, তারপর আমরা এখানে আরো দেখতে পাচ্ছি, এটা কি পরোটা?
হ্যাঁ, এটা হচ্ছে প্যারাগনের ফ্যামিলি পরোটা,
আচ্ছা, প্যারাগনের এটা ফ্যামিলি পরোটা, এটা এটা কত আসবে দাম?
এটা হচ্ছে বিশ পিসের, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা ওকে, তারপরে আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা কি আইটেম?
এটা হচ্ছে প্যারাগনের চিকেন নাগেটস,
আচ্ছা ওকে, এটা আসবে কেমন দাম?
এটার প্রাইসটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ওকে ওকে, তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটাও দেখতে পাচ্ছি চিকেন সসেজ, এটা এটা কত দাম আসবে?
এটা হচ্ছে চিকেন সসেজ, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। ওকে আচ্ছা, তো এটা দেখেন আপনারা স্পাইসি চিকেন সসেজ, এটা দর্শক এগুলো কিন্তু অনেক পপুলার, সব জায়গায় আপনারা পাবেন না, শুধুমাত্র তাদের কিন্তু এই যে বাটা সিগন্যাল যে ব্রাঞ্চ আছে, বাটা সিগন্যাল ব্রাঞ্চে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এটা কত টাকা আসবে?
এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা আসবে না? আচ্ছা ওকে, নেক্সট।
যে আলু পরোটা
আচ্ছা, এটা দশ পিস চলে আসবে মাত্র
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা না? আচ্ছা ওকে, দশ পিস একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে ঝটপটের ডালপুরি,
আচ্ছা আচ্ছা, মাত্র কত আসবে?
এটাও দশ পিসের, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা। আচ্ছা নেক্সট।
এটা হচ্ছে ঝটপট চিকেন মিনি সমোসা,
আচ্ছা, ঝটপট মিনি সমোসা, এটা এটা কত আসবে?
এটা হচ্ছে দুইশো পনেরো টাকা, পনেরো টাকা।
মাত্র দুইশো পনেরো টাকা, মাত্র দুইশো পনেরো টাকা। আচ্ছা ভাইয়া, আমরা এই আইটেমগুলো একটু দেখাই। এই যে পরোটার আইটেমটা আবার দেখাই একটু। এই যে দেখেন দর্শক, এটা নিতে পারেন আপনারা। এটা হচ্ছে আলু পরোটা না? আলু পরোটা পাঁচ পিস, এটা এটা কত আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, পরোটা আইটেমগুলো আরেকবার দেখাই আমরা, তারপরে এটা দেখতে পারেন আপনারা।
হুম, এটা হচ্ছে ঝটপটের লোপেক পরোটা যেটা,
আচ্ছা আচ্ছা ওকে, এটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওকে, নেক্সট। তারপর দেশি পরোটা এটা।
এটা হচ্ছে ঝটপটের দেশি পরোটা,
আচ্ছা, দেশি পরোটা এটা, এটা কত আসবে?
এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। ওকে, তারপর প্লেন পরোটা যেটা সচরাচর সবসময় যেটা প্রয়োজন হয় এটা।
হ্যাঁ, বিশ পিসের ফ্যামিলি প্যাক,
আচ্ছা, বিশ পিসের ফ্যামিলি প্যাক, এটা এটা কত আসবে?
এটা হচ্ছে তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা। আচ্ছা, আরে এটা হলো মিট বল, মিট বলটা একটু দেখাই আমরা। এই যে দেখেন, এটা চিকেন মিট বল, এটা এটা কত আসবে?
চারশো গ্রামের।
এটা আসবে দাম দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা হলে নিতে পারবেন।
এটা হচ্ছে দুইশো আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আরো কিন্তু কালেকশন আছে তাদের, তো আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিকেন বল। এই যে চিকেন বলগুলো কত আসবে ভাই?
এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা।
এটা আসবে দুইশো টাকা না? আচ্ছা আচ্ছা ওকে। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে চিকেন ললিপপ প্যারাগনের,
আচ্ছা আচ্ছা, প্যারাগনের এটা চিকেন ললিপপ, এটা কত আসবে দাম?
এটার প্রাইস হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা। কত পিস এটা হয়?
এটা হচ্ছে দশ, আট থেকে দশ পিস।
আচ্ছা ওকে ওকে। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে চিকেন স্বামী কাবাব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিকেন শামি কাবাব। আচ্ছা, রেডি করা দর্শক, আপনারা জাস্ট চুলায় দিবেন আর খেতে পারবেন।
হ্যাঁ,
দামটা চলে আসবে কত?
এটার প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি।
কত পিস এটা?
এটা হচ্ছে বারো থেকে তেরো পিস।
বারো থেকে তেরো পিস। আচ্ছা ওকে। তারপরে আমরা আরেকটা, এটা হচ্ছে মোমোটা, মোমোটা দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন মোমো,
আচ্ছা, এটা হচ্ছে চিকেন মোমো, এটা চাইলে এটা দেখতে পারেন, এটাও নিতে পারেন, অনেক মজা কিন্তু, স্বাদ হবে। কত আসবে দাম ভাইয়া?
এটা হচ্ছে তিনশো টাকা।
মাত্র থ্রি হান্ড্রেড টাকা, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে।
হ্যাঁ,
তারপর আমরা এখানে আরো দেখতে পাচ্ছি, এটা কি পরোটা?
এটা হচ্ছে প্যারাগনের ফ্যামিলি পরোটা,
আচ্ছা, প্যারাগনের এটা ফ্যামিলি পরোটা, এটা এটা কত আসবে দাম?
এটা হচ্ছে বিশ পিসের, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা ওকে। তারপরে আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা কি আইটেম?
এটা হচ্ছে প্যারাগনের চিকেন নাগেটস,
আচ্ছা ওকে, এটা আসবে কেমন দাম?
এটার প্রাইসটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ওকে ওকে। তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটাও দেখতে পাচ্ছি চিকেন সসেজ, এটা এটা কত দাম আসবে?
এটা হচ্ছে চিকেন সসেজ, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। ওকে, তো দর্শক আমরা চেষ্টা করলাম তাদের যে ফ্রিজ আইটেমগুলো আছে তো এগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো এছাড়া কিন্তু তাদের বিভিন্ন ধরনের আইসক্রিম থেকে শুরু করে চকলেটের ভেরিয়েশন আছে আশা করি। তো আপনারা তাদের বেস্ট বাই আউটলেটে আসলে কিন্তু তাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।